দেখো বন্ধুরা, প্রতিটা টিফিন কিন্তু সুন্দরভাবে বলের মতন কিন্তু ফুলেছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর যেহেতু বেকিং সোডার জন্য আরও কিন্তু ফুলে গেছে। প্রত্যেকটা টিফিন কিন্তু কত সুন্দর ফুলেছে, কতটা সুন্দর লাগছে দেখতে, আর কতটা মুচমুচে হয়েছে। তোমাদের একটা এখানে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর একদম মুচমুচে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি হচ্ছে একটা টিফিনের রেসিপি নিয়ে এসেছি। তা একটা কাঁচা আলু দিয়ে তোমাদের টিফিনটা বানিয়ে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আর সবারই কাজে লাগবে, খুব সহজ বানানো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল এখন নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। তাহলে চলো। দেখো বন্ধুরা, এখানে একটা বড় সাইজে কিন্তু আমি আলু নিয়েছি। আর এই আলুটা বন্ধুরা আমি আগে কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছি। আর এই আলুটা তোমরা কাঁচাও নিতে পারো, কাঁচা নিয়ে কিন্তু গ্রেট করে নিতে পারো। আমি কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছি, হাফ বয়েল করে আমি একটু গ্রেট করে নেব। তার জন্য এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারটাই আমি গ্রেট করে নেবো এইভাবে। এইভাবে কিন্তু আলুটা গ্রেট করে নিলে কিন্তু টিফিনটা বানানো খুব সুন্দর হয়, খেতে একটু ভালো লাগে। তোমরা এখানে একটা আলুর জায়গায় দুটো নিতে পারো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণ আলুটা আমি গ্রেট করে নিয়েছি। আর একটা যেহেতু বড় সাইজ আলু নিয়েছিলাম, কিন্তু অনেকটাই এখানে গ্রেট করে দেখো আলুটা তৈরি হয়ে গেছে আমার। আর দেখো এই গ্রেট করা আলুটা আমি এখানে এক বাটি, এই বাটির এক বাটি মতো আমি চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে আলু আর এই চালের গুঁড়োটা আমি আগে ভালোভাবে মিশিয়ে নেবো এইভাবে, আগেই জল দেবো না। দেখো বন্ধুরা, এখানে চালের গুঁড়ো আর গ্রেট করা আলুটা কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে বাকি উপকরণগুলো আমি মেশাবো। দেখো বন্ধুরা, এখানে আমি চালের গুঁড়োর আলু সেদ্ধটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা আমি এই চামচের আমি ঠিক এই মাপটা ঠিক রাখতে হবে, চামচের দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নেব। দেখো কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দেবো। আর এই চামচের হাফ চামচ মতো আমি চিনি নিয়েছি মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য। আর দেবো একটু লবণ।
আর দেখো বন্ধুরা, আর এখানে কিছুটা আমি ধনে পাতা নিয়েছি। এই ধনে পাতাটা দিলে খেতেও ভালো লাগবে, একটু দেখতেও ভালো লাগবে। এটা তোমাদের অপশনাল, দিতেও পারো না দিতেও পারো। এবার সব উপকরণগুলো আমি আর একটু ভালোভাবে মিশিয়ে নেবো এইভাবে। এইবার এখানে অল্প অল্প আমি জল দেবো। এই বাটিতে কিন্তু এক বাটি জল নিয়েছি, কিন্তু জলটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে দেবো জলটা। দেখো কিন্তু এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। দেখো ব্যাটারটা কিন্তু এখন আমার জল লাগবে। এটা খুব কিন্তু পাতলাও হবে না, খুব ঘনও হবে না। দেখো আমি সবগুলো কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি হাত দিয়ে। আর এখানে আমি এক চিমটে একটু খাবার সোডা দিয়ে দেব, একটু আমি জল দিয়ে দেব, দিয়ে আবারও কিছুক্ষণ আমি একটু মেখে নেবো এইভাবে। দেখো কিন্তু ব্যাটারটা ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখো ঠিক এইরকমই থাকবে, কিন্তু খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। দেখো বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নেব। দেখো কড়াটা বসিয়ে উনুনটা ধরিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এটা কড়াটা আমি গরম করে নিয়েছি। কড়াই আমি তেল দিয়ে দেবো এগুলো ভাজার জন্য। দেখো কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, কড়াইয়ে আমি রিফাইন তেলটা আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু আমি গরম করে নিয়েছি। এবার টিফিনগুলো আমি ভেজে নেব। আর এইটা তোমরা মোটাও করতে পারো, মানে বড় সাইজ করতে পারো, ছোটও করতে পারো, মিডিয়াম সাইজে করবো। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে। দেখো বাকিগুলো আমি পরে ভেজে নেবো, ওইটা ভেজে নিই। দেখো টিফিনগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো এইভাবে।
আর কত সুন্দর বলের মতো ফুলে যাচ্ছে দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা দেখো প্রত্যেকটা টিফিন কিন্তু কত সুন্দর ফুলে গেছে, দেখো দেখলেই বুঝতে পারবে। যেহেতু বেকিং সোডা দিয়ে আছে, এটা হাত দিয়ে গোল না করলেও কিন্তু হয়ে যাবে, তেলে ছেড়ে দিলে কিন্তু একদম গোল গোল হয়ে যাবে। দেখো আমার এই টিফিনগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে পারফেক্ট, আমি তুলে নেব। কত সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা, আর কতটা লোভনীয় হয়েছে। বাকিগুলো একই প্রসেসে ভেজে নেবো আমি। দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে এগুলো আমি উল্টিয়ে দেবো একই প্রসেসে। দেখো বন্ধুরা এই টিফিনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। বাকিগুলো আমি একই প্রসেসে বন্ধুরা ভেজে নেব। দেখো বন্ধুরা প্রতিটা টিফিন কিন্তু সুন্দরভাবে বলের মতন কিন্তু ফুলেছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর যেহেতু বেকিং সোডার জন্য আরও কিন্তু ফুলে গেছে, তোমরা অতি অবশ্যই করে কিন্তু বেকিং সোডাটা একটু দিতে পারো। দেখো বন্ধুরা কিন্তু প্রত্যেকটা টিফিন আমার কিন্তু এখানে ভাজা হয়ে গেল। দেখো এই টিফিনগুলোও কিন্তু ভাজা হয়ে গেল, আর খুব অল্প আছে কিন্তু এটা ভাজতে হবে। দেখো বন্ধুরা প্রত্যেকটা টিফিন কিন্তু কত সুন্দর ফুলেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে, আর কতটা মুচমুচে হয়েছে। তোমাদের একটা এখানে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর একদম মুচমুচে। বন্ধুরা তাহলে কিন্তু আমার এখানে একটা আলু দিয়ে কিন্তু টিফিনটা তৈরি করা হয়ে গেলো খুব অল্প সময়ের মধ্যে। তোমরা এটা সকাল বিকাল চায়ের সময় খেতে পারো, আর বিশেষ করে বাচ্চারাও ভালোবাসবে খেতে। তা আমার টিফিনের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুরা শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের সঙ্গে আবার পরে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।